Good morning বন্ধুরা, শুভ সকাল। মনাদির চ্যানেল থেকে আমি নূপুর বলছি। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে হচ্ছে দশটা। তো এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। মনাদির চ্যানেল থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর সকাল সকাল সমস্ত কাজ টাজ করে চান পুজো, এই মাত্র পুজো দেওয়া হলো। বৃহস্পতিবারের পুজো তো দেরি হয়, তোমরা তো জানোই। পুজো দেওয়া হলো এই মাত্র, এখন চা খাবো। সোনা ভাই উঠেছে, ও এখনও ব্রাশ ট্রাশ কিছু করেনি, ওর খাওয়া দাওয়া হয়নি। ও ব্রাশ করাবে ওর মা, করিয়ে তারপর খাওয়াবে। ততক্ষণ আমি চাটা করে নিই। তা সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আমি চা নিয়ে আসছি। বন্ধুরা দেখো, এই যে চা হয়ে গেছে, এই দেখো। আর তোমাদের দাদা ভাই খাবে রুটি, বাঁধাকপি দিয়ে রুটি খাবে।
খেয়েছিস, এখন খাবি না, রাখ, পরে পরে।
এই বাঁধাকপিটা কালকে দিদি ভাই বাড়িতে গেলাম না, ঠাকুরের ভোগের প্রসাদ ছিল, দিয়ে দিয়েছিল, একটু রয়েছে।
হ্যাঁ, এখন খেলে বমি করে দেবে, দেবো না।
তোমাদের দাদা ভাই বললো খাবে, এটা দিয়ে বাঁধাকপি দিয়ে রুটি দিয়ে খাবে রুটি।
হুম,
এই যে, আর আমাদের জন্য দেখো এই যে এই রুটি এনেছে, এই যে দেখো ক্রিম রুটি, এই যে তিনজনে তিনটে। আর চা তো হয়েই গেছে।
আমি
বন্ধুরা তোমরা তো দেখলে চা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই কী খাবে, আমরা কি খাবে সব দেখিয়ে দিলাম। আর চা খেয়ে তো অনেক কাজ আছে, এখনও ঘরটার কিছু গোছানো হয়নি।
দেখে আসো, দেখে আসো।
আর বন্ধুরা আমি তো তোমাদের ভিডিও দেখছি, তোমাদের পরিবারে যাচ্ছি, লাইক করছি, কমেন্ট করছি। তোমরা কিন্তু আমার ভিডিওতে লাইক কমেন্ট কিছুই দিচ্ছ না, লাইক তো দিচ্ছই না, কমেন্টও করছো না। তা যাই হোক, করো একটু, আমার পাশে তো তোমরাই থাকবে, আমিও থাকবো তোমাদের পাশে, আছি আরও থাকবো। তা চলো দেখতে থাকো। বন্ধুরা তোমাদের সাথে সেই কথা হয়েছে, সেই সকালবেলা চা খাওয়ার সময়, এখন অনেক বেলা হয়ে গেছে, দেড়টা বাজে। এতক্ষণ আমি ফোনটা আমি কাছেই পাইনি। সোনা ভাই ফোন নিয়ে খেয়ে মানে গেম খেলছিল, আর ফোন তো আমাকে দিচ্ছেই না, কিছুতেই দিচ্ছে না। এখন আমি একটু জোর করে নিলাম, নিয়ে ওর মা ঘুম পাড়াতে গেছে, তা আমি একটু ফোনটা জোর করে নিলাম। নিয়ে এই যে এখন রান্নাঘরে রান্না করব আমি সোনা ভাইয়ের ভাত। তার মধ্যে আমি অনেক কাজ করে ফেলেছি, সোনা ভাইয়ের জন্য ভাত করেছি, ও দুধটা জাল দিয়েছি, তারপরে আমাদেরও ভাত হয়ে গেছে। তোমাদের দাদা ভাই বাজার থেকে মাছ এনেছে, সেগুলো সব ধোয়া হয়ে গেছে। কী মাছ এনেছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর কি বাজার এনেছে দেখিয়ে দিচ্ছি। তা চলো এই কাজগুলো আমার হয়ে গেছে। আর চলো কিছু বাসনও ছিল, সেগুলো আমি মাজা হয়ে গেছে, বাইরে উবুর করে রেখে এসেছি। তো চলো তোমাদের কী এনেছে দেখিয়ে দিচ্ছি। ল্যাঠা মাছ এনেছে, আর হচ্ছে আমোদি মাছ এনেছে। একটা ভোলা মাছ এনেছিল, সেটা সোনা ভাইকে ভাজা করে দিয়েছি, ও খেয়েছে। আর এইদিকে দেখো মেথি শাক এনেছে, এই দেখো মেথি শাক। আর এই দেখো কিছু ঢালাও হয়নি ব্যাগের থেকে, দেখি ঢেলে দিচ্ছি আমি।
এই দেখো উচ্ছে, কাঁচা টমেটো, পেঁয়াজকালি, শসা, বাঁধাকপি আর হচ্ছে মেথি শাক, এগুলোই আনা হয়েছে। সবজি রয়েছে ঘরে, ওর জন্য এগুলোই আনা হয়েছে। বন্ধুরা মাছটা ল্যাঠা মাছটা রান্না করব, তার জন্য এখনও সবজি টবজি কাটতে হবে, এগুলো রেডি করতে হবে। তো চলো দেখতে থাকো, আমি কেটে নিই, তারপরে আসছি। দেখো উচ্ছে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে একদম একটু ভালো করে লাল করেই ভেজেছি। ভেজে নিয়ে দেখো জল দিয়ে দিয়েছি, ঝোলটা যেই ফুটে উঠেছে ল্যাঠা মাছগুলো ভেজে রেখেছিলাম, এই যে মাছগুলো সব দিয়ে দিয়েছি। আমি এর মধ্যে কটা আমুদি মাছও দিয়ে দিয়েছি। এই দেখো আমুদি মাছটা পেঁয়াজের সাথে, যখন পেঁয়াজ আর উচ্ছে ভেজেছি তখন ওর সাথেই ভেজে নিয়েছিলাম। এবার ঝোলটা ভালো করে ফুটবে, তা হোক এটা তোমরা দেখতে থাকো। দেখো এই যে মাছের ঝোল হয়ে গেছে, ল্যাঠা মাছের উচ্ছে পেঁয়াজ দিয়ে ল্যাঠা মাছের ঝোল। আর ভাতটা তোমাদের দেখানো হয়নি, এই যে ভাত হয়ে গেছে। আর হচ্ছে মেথি শাক ভাজা করছি বেগুন দিয়ে, এই যে দেখো মেথি সোনা এসে পেছনে দাঁড়িয়ে রয়েছে, দেখো ফোন নেওয়ার জন্য, এই দেখো দাঁড়িয়ে রয়েছে। ও ও ফোন নিয়ে খালি খেলে যাচ্ছে, আমাকে তো দিচ্ছেই না ফোন। আর আমি তোমাদের ভালো করে সব দেখাতেও পারছি না। সোনা কি করছো, ঘাটবে না, তুমি যাও, মা ডাকছে, যাও। মেথি শাকটা বেগুনটা আগে একটু ভেজে নিয়েছি, তারপরে মেথি শাকটা দিয়েছি। এর আগের দিন করেছিলাম গোল গোল করে বেগুন ভেজে রেখেছিলাম, আর আজকে একটু অন্যরকম ভাবে করছি। দেখো এই যে মেথি শাক ভাজা হয়ে গেছে, সোনা পড়ে যাবে কিন্তু, এটা এটা সরাও। মেথি শাক ভাজা হয়ে গেছে, আর মাছ তো দেখিয়ে দিয়েছি, ভাতও দেখিয়ে দিয়েছি। আর এই দেখো বিকেলে তরকারি, আলু ফুলকপি কুমড়ো দিয়ে বিকেলের খাবারের জন্য, মানে রাতের খাবারের জন্য তরকারিটা করে রাখছি। আর এই যে মেথি শাক, এটা সিদ্ধ করে রাখবো, এটা মেথি পরোটা হবে। তা চলো এই পাতাটা সিদ্ধ করে রাখবো। এই যে পরোটা দিয়ে খাওয়ার জন্য এই তরকারিটা হচ্ছে। তা চলো তরকারিটা হোক, আমাদের তো রান্নাবান্না সব কমপ্লিট। তোমরা তো দেখলে আমার মাছের ঝোল, মেথি শাক ভাজা হয়ে গেছে। এবার রাতেরটা করে রাখছি, কেন সোনাভাই ফোন দেয় না তো, আর দেখাতেও পারি না ঠিক মতন, আর সময়ও হয় না, এই করতে করতে সন্ধে হয়ে যাবে, ওই জন্য তরকারিটা করে রাখছি। আর মেথি শাকটা সিদ্ধ করে রাখবো, রাতে গরম গরম পরোটাটা ভেজে নেবো। তো চলো আমার বাসন টাসন অনেক মাজা হয়ে গেছে, এখন এইগুলো হলে কড়াই টড়াইগুলো মাজবো, গ্যাস ট্যাস পরিষ্কার করবো। তো চলো, আর তোমাদের দাদাভাই গেছে গ্যাসের বই লিঙ্ক করাতে, তা সে কখন গেছে এখনও আসেনি, মনে হয় সন্ধে হয়ে যাবে। তো যাই হোক, তো চলো এখন ও ও মা আর মেয়েকে খেতে দেবো, আমার মাকে আর মেয়েকে খেতে দেবো। সোনা ভাই তো খাওয়া দাওয়া সব হয়ে গেছে, চলো দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে। আর দুপুরে তো দেখলে মানে তাণ্ডব করে আমি ফোনটা নিয়েছি, ভিডিও তো করতেই দিচ্ছে না, তাও কষ্ট মষ্ট করে ফোনটা নিয়ে কোনো রকম করছি ভিডিও। আর শোন, তখন তো বললাম মা আর মেয়েকে খেতে দেবো, তো ওদেরকে খেতে দিতে দিতেই তোমাদের দাদাভাই চলে এসেছে। বলছিলাম ও লিঙ্ক করাতে গেছিলো, চলে এসছে। এসে চান করে খাওয়া দাওয়া করে সব সেরে পরিষ্কার টরিষ্কার করে আমি এই ছটার সময় মানে ফ্রেশ হলাম। তারপরে সন্ধ্যে টন্ধে দেওয়া হয়ে গেছে। এখন চলে এসেছি রান্নাঘরে। এই দেখো সোনা ভাইয়ের জন্য গরম জল বসিয়েছি, ওর গরম জলটা ফ্লাক্সে ঢেলে চা করবো আমাদের জন্য। তবে চা খেয়ে তারপর রাতের খাবারটা করবো। তা চলো আগে সোনা ভাই রুটি দুটো করে নেব। তা চলো দেখতে থাকো, চা নিয়ে আসছি। বন্ধুরা দেখো এই যে চা হয়ে গেছে।
চা হলি তোকে বাবা, কি দিয়ে তো মোবাইল ছিল আমাদের।
আর এই দেখো কবে মোমো করলাম, পরশু দিনকে, পরশু দিনকে মোমো করেছি। দেখো সেরকম খাওয়া হয়নি, এই দেখো রয়েছে, এখন গরম করে নিয়েছি, একটু সস নিয়েছি। আর মা খাবে না, মা যে বিস্কুট দিয়ে খাবে, এই যে বিস্কুট। বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। সন্ধ্যাবেলা টিফিনে কী খাচ্ছি সে তো দেখতেই পাচ্ছ। আর চাও হয়ে গেছে, ঠান্ডা হয়ে যাচ্ছে, তাহলে খাওয়া দাওয়া করে নিই, পরে আসছে। আর সোনা ভাই বসে আছে ফোনটা নেওয়ার জন্যে, চলো দেখতে থাকো। বন্ধুরা দেখো চলে এসেছি রান্নাঘরে। তখন তো চা খেলাম সন্ধ্যেবেলা, চা খেলাম, চাটা খেয়ে একটু টিভি দেখছিলাম। এখন চলে এসেছি রান্নাঘরে, কড়াই বসিয়ে দিয়েছি, এই দেখো তেল দিয়ে দিয়েছি। কি করব দেখাই তোমাদের। দেখো মেথি পরোটা করব, তা পরোটার মতন করে আর করিনি, এরকম করেই বেলে নিয়েছি রুটি মেকারে। দেখো থাকলে রেখে দেবো, কালকে পুরোটা ভাজবো না। রুটি মেকারে এরকম করে বেলে নিয়েছি। এই যে এখন তে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এই যে ভাজা করব। আর লুচির সাথে খাওয়া হবে দুপুরবেলাতে তোমাদের দেখিয়েছি, এই যে কুমড়ো আলু ফুলকপি দিয়ে তরকারি করে রেখেছি, এটা দিয়ে খাওয়া হবে। লুচিগুলো ভেজে নিই, দেখতে থাকো। এই দেখো বন্ধুরা লুচি ভাজা হয়ে গেল, সব ভাজিনি, এ কটা ভেজে নিলাম, যদি লাগে পরে ভেজে নেব। দেখো বন্ধুরা দেখলে, তোমরা তো দেখলে আমার লুচিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি খেতে দিয়ে দেবো। তা চলো, আর তার আগে আমি এখন ভিডিওটা শেষ করব। তা তোমরা আমার ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি প্রেস করে দিও। আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তা চলো আবার দেখাবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।